আসসালামু আলাইকুম। HSC ICT Chapter five এর খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে ধারার প্রোগ্রামিং। তো আজকে আমি এই ধারাগুলার C Code কিভাবে লিখতে হয় জাস্ট সেটা দেখাবো। আমি গত কয়েকটা ভিডিওতে ফ্লোচার্ট, অ্যালগরিদমের সমস্ত কনফিউশন ক্লিয়ার করে দিছি। আমি ডেসক্রিপশনে লিংকটা দিয়ে রাখবো, তোমরা চেক করবা। তো আমি আজকে সি প্রোগ্রামিংটা কেমন লিখতে হবে জাস্ট সেটা কোডটা দেখাবো। ফার্স্টে আমি include stdio dot h দিব, int main দিয়ে শুরু করতেছি। এখন আমাকে এই প্রোগ্রামিংটা করার জন্য আমাকে কিছু ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। ফার্স্ট হচ্ছে i, তারপর হচ্ছে n, তারপর হচ্ছে sum। ওকে, কিছু ভেরিয়েবল আমাকে ডিক্লেয়ার করে নিব। আমি ফার্স্টে কোডটা লিখে ফেলি, দেন বোঝাচ্ছি। সাম ইকুয়াল টু আমাকে জিরো ধরতে হবে। এখন এই যে n, এটা কি করতে চাচ্ছি আমি আসলে? আমি ধারার যোগফল নির্ণয় করছি, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর এভাবে যত পর্যন্ত যাবে। ধরো আমি এখানে n equal to six দিলাম, সেভেন দিলাম, এইট দিলাম, অর্থাৎ তার মানে কি ওরা যোগ করবে, ছয় পর্যন্ত যোগ করলে যোগফলটা কত হয় সেটা আমাদেরকে দেখাইতে হবে। সে প্রোগ্রামিংটা আমরা লিখতেছি। তো nটা আমি ইউজারকে দিব না, ইউজারকে আমি যেহেতু দিব সেজন্য আমাকে জিনিসটা স্ক্যান স্ক্যানএফ দিয়ে স্ক্যান করে নিতে হবে। পার্সেন্ট ডি কমা, তারপর হচ্ছে যে আমি অ্যাস্টারিস্ক দিয়ে সামটা আমি করে নিব, ঠিক আছে? তো এখন আমি ইউজার থেকে nটা নিব, সরি আমি সাম কেন দিছি এখানে, আমি তো n দিব, তো আমি ইউজার থেকে nটা নিব। তো এরপরে আমার মূল কাজটা আমি শুরু করব। আমি মূলত এখানে একটা Loop চালাবো। কি চালাবো? Loop চালাবো। আমি মূলত এই অঙ্কটা ইউজুয়ালি For loop দিয়ে করবো সবসময় আমরা। আর যদি বলে do while বা While loop দিয়ে করো, তোমাদের সেই বিষয়ে বিস্তারিত আমি একটা ভিডিও বানাইছি, ওইটাও চেক করবা, ঠিক আছে? আপাতত এটা আমি For loop দিয়ে দেখাচ্ছি তোমাদের। For লুপের সিনট্যাক্সটা কি, ফর দিয়ে তোমাকে শুরু করতে হবে। ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে ইনিশিয়ালাইজ করতে হবে ভ্যালুটাকে। কি করতে হবে? ইনিশিয়ালাইজ করতে হবে ভ্যালুটাকে। তুমি ইনিশিয়ালাইজ করবে, অর্থাৎ আইটা কোত্থেকে শুরু হবে? ওয়ান থেকে শুরু হবে। আমি যদি ধারাটা এরকম দিতাম two plus four plus six plus something, এইট প্লাস এরকমও দিতে পারতো, অনেকভাবে দিতে পারি আমি চাইলে। তখন তুমি আই এর মান ধরতে কত? টু, ঠিক আছে। এরপরের স্টেপ হচ্ছে কন্ডিশন। এরপরের স্টেপ কি? কন্ডিশন। কন্ডিশন দিতে হবে আই এনটা হচ্ছে এনটা হচ্ছে আই এর থেকে বড় বা এন এর সমান, ঠিক আছে। এরপর আই এর মানটা কত করে বাড়বে, দেখো তো এখানে কত করে বাড়তেছে, এক করে বাড়তেছে না, আবার এখানে কত করে বাড়তেছে, দুই করে বাড়তেছে। তুমি সেভাবে বাড়াবার I equal to I plus one দিব, যেহেতু আমি এখন এটা করতেছি। যদি এটা হইতো তখন তুমি কি দিতা, I plus two দিতা, ওকে। এবার তাহলে ফর লুপের লুপের কয়টা অংশ দেখো, তিনটা, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন আর হচ্ছে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট মানে আপডেশন। তো আমি ইনিশিয়ালাইজ করছি, কন্ডিশন সেট করছি এবং আপডেশনও করছি, ইনক্রিমেন্টও করছি। এবার আমি এই লুপটা কার জন্য স্টেটমেন্ট আমি লিখবো, এখানের ভিতরে কি চালাইতে চাচ্ছি আমি বেসিক্যালি, লুপের মধ্যে কোন জিনিসটা ঘুরবে, লুপের মধ্যে এই জিনিসটা ঘুরবে, sum equal to sum plus এই জিনিসটা, sum equal to sum plus i, এই জিনিসটা। এবার যেটা ঘোরার পরে এই লুপটা ঘোরার পরে এবার আমরা প্রিন্ট করতে পারবো একটা জিনিস, প্রিন্ট এফ দিয়ে পার্সেন্ট ডি দিয়ে এই যে সামটা আমরা প্রিন্ট করে দিতে পারবো। কেন জিনিসটা বুঝাচ্ছি, জাস্ট আগে আমি সিনট্যাক্সটা দাঁড় করাই, এরপর রিটার্ন জিরো দিয়ে প্রোগ্রামটাকে আমি ক্লোজ করে দেব। এটাই হচ্ছে C program. এখন ব্যাপারটা তোমাদেরকে আমি একটু বুঝাই দিই, ব্যাপারটা কেমনে কাজ করতেছে আমি তোমাকে বুঝাই দিই। এখানে যেটা হচ্ছে, আমি সুন্দর মতো এন নিলাম, I declare করলাম, সামও জিরো ধরলাম। তো লুপে গিয়ে ফার্স্টে এখানে শুরু হবে, I equal to যখন ওয়ান হবে, I equal to যখন ওয়ান হবে ও এখানে চলে যাবে। ও কোথায় চলে যাবে? এখানে চলে যাবে। এই যে সাম, ও দেখবে যে এখানে মানে ও ইনিশিয়ালাইজ করছে না এক, তো ও এখানে চলে যাবে। এখানে চলে গিয়ে এই জিনিসটাকে প্রসেস করবে। কি প্রসেস করবে দেখো, সাম ইকুয়াল টু আগে কত ছিল, sum equal to sum plus, ওরা বলতেছে আই, আগের সাম কত ছিল? জিরো ছিল না, আই কত? ওয়ান না, তাহলে আমরা সামটা পাচ্ছি কত? ওয়ান না। এখন আমি যখন সামের কাজটা শেষ হয়ে গেছে, এই লুপটা আবার ঘুরবে। লুপ মানে কি?
জিনিসটা ঘুরতে থাকবে যতক্ষণ পর্যন্ত কন্ডিশনটা সঠিক হবে। এখন এই জিনিসটা সাম যে পাইছি সুন্দর মতো এখানে চলে যাবে জিনিসটা। এখানে গিয়ে কি দেখতেছে, আয়ের মান এক বাড়াইতে বলতেছে। আয়ের মান কি বলতেছে, এক বাড়াও তুমি। আয় আগে কত ছিল, ওয়ান ছিল, এক বাড়াবে। তাহলে আয়ের মান ওয়ান প্লাস ওয়ান কত হয়ে গেছে, টু হয়ে গেছে। যখন টু হবে এখন জিনিসটা এখানে চলে যাবে। এখানে চলে গিয়ে চেক করবে একটা জিনিস। তাহলে আমরা এন এর মান ইউজার আমি যত দিব, ধরো আমি দিলাম ইউজারকে তুমি সিক্স পর্যন্ত সংখ্যা যোগ করবা, তো ও চেক করবে যে টুটা কি, টুটা কি সিক্স এর ছোট? হ্যাঁ ছোট। যদি ছোট হয় তখন যাও এখানে যাও, জিনিসটা প্রসেস করো। তো সুন্দর মতো আবার প্রসেস হয়ে আবার নতুন একটা সাম পাবো। আমরা কি পাবো, নতুন একটা সাম পাবো। নতুন সামটা কি পাবো, সাম আগের যে সামটা সেটার সাথে কি যোগ করবে, আই যোগ করবে। আই কত ভাইয়া, আপডেট হয়েছে নাই? তাহলে আমরা নতুন সাম পাইছি কত, আগে সাম পাইছিলাম ওয়ান, এখন পেলাম থ্রি। এখন আবার কি হবে, এখানে চলে যাবে না আপডেট করতে, হ্যাঁ আপডেট করবে। এখন টু আপডেট করে কত হবে, থ্রি হবে। যখন আপডেট করে থ্রি হবে আবার এখানে চলে যাবে কন্ডিশন চেক করার জন্য, দেখবে কন্ডিশনটা মিলতেছে, তিন ছয়ের থেকে ছোট, যেহেতু ছয়ের থেকে ছোট তুমি এখানে চলে যাও, আবার নতুন সাম পাবে। আবার নতুন সাম কি হবে, তাহলে নতুন সাম হবে হচ্ছে আগের sum plus i, i update করে কত হয়েছে, নতুন আমরা সাম পাইছি। এভাবে জিনিসটা ঘুরতে থাকবে। তো আবার এখানে যাবে, আই আরেক বাড়াবে, আই বাড়ায় বেড়ে কত হবে, চার হবে না? এবার চার যখন হয়েছে, চার কি ছয় থেকে ছোট? হ্যাঁ ছয় থেকে ছোট। এখানে যাও, নতুন সাম পাবো। নতুন সাম কি হবে, নতুন সাম হবে হচ্ছে আগের সাম ছয় প্লাস I চার। ওকে, আবার আরেক আপডেট করবে, আপডেট করে কত হবে, পাঁচ হবে। হ্যাঁ পাঁচ কি ছয় থেকে ছোট? হ্যাঁ ছোট। তো নতুন সাম পাবো, তাহলে নতুন সাম কত পাবো, আগের সাম দশ, এখনের আই হচ্ছে কত, পনেরো। হ্যাঁ এবার আবার আপডেট করবে ছয়, ছয় কি ছয়ের সমান? হ্যাঁ এই যে দেখছো সমান চিহ্ন আছে, ছয় ছয়ের সমান হয়, ইয়েস। আবার নতুন সাম পাবো আমরা যখন I six তখন আবারও নতুন সাম পাবো। আগের সাম কত, আই কত, কত হচ্ছে, আবার আপডেট করতে যাবে। এখন কাহিনীটা ঘটবে, এখন যখন আপডেট করতে যাবে, তো এখন যখন এখানে সেভেন হবে, আপডেট করে সেভেন হবে, সেভেন চেক করতে যাবে, সেভেন দেখবে যে সেভেন তো সিক্স এর ছোট না, তাহলে মিথ্যা। যখনই মিথ্যা হয়ে যাবে তখন এটা ব্লক হয়ে যাবে, এখানে আর যাইতে পারবে না, এখানে আর কি করতে পারবে না, যাইতে পারবে না। এখানে যখন যাইতে পারবে না তখন পরবর্তী ব্লকে চলে যাবে। পরবর্তী ব্লকে দেখা যাচ্ছে যে তুমি সামকে প্রিন্ট করে দাও, কোন সামটাকে প্রিন্ট করে দিবে, এই যে লাস্ট যে সামটা ছিল অর্থাৎ লুপটা খালি কন্ডিশন গুলো চেক করতেছে, আপডেট করতেছে, কন্ডিশন চেক করতেছে এবং প্রসেসটা করতেছে। কতক্ষণ পর্যন্ত এই জিনিসটা প্রসেস হবে? যতক্ষণ পর্যন্ত কন্ডিশনের সাথে মিলতেছে। যখনই কন্ডিশনের সাথে মিলবে না, এই জিনিসটা ব্লক হয়ে যাবে। তখন আমরা নিচের লাইনে গিয়ে দেখবো সামটা প্রিন্ট হয়ে যাবে। বুঝতেছো তো? ভালো করে খেয়াল করলে দেখবা ইজি। এবার আসি, এটা তো একদম নর্মালটা। যদি তোমাদেরকে এরকম দেয়, পাওয়ার দেয় বা যে কোনো পাওয়ার দেয়, থ্রি দেয়, ফোর দেয়, ফাইভ দেয়, যা দেয়, তোমরা জাস্ট এখানে একটা জিনিস চেঞ্জ করবে, জাস্ট কিছুই করবা না, এখানে একটা জিনিস চেঞ্জ করবে, সেটা হচ্ছে পাওয়ার যত দিবে আই তত গুণ হবে। টু দিছে না, এখানে আই দুইটা হবে। পাওয়ার থ্রি দিলে আই কয়টা কি হইতো, পাওয়ার ফোর দিলে চারটা হইতো। বুঝতে পারছো? এখন তুমি বলতে ভাইয়া তোমরা একটু এইভাবে সাম বের করে দেখবা যে আসলে জিনিসটা মিলতেছে। ওকে, তোমরা জাস্ট যেটা করবা, এখানে যদি পাওয়ার দেওয়া থাকে জাস্ট I গুলা গুণ করবা, যতটা পাওয়ার ততটা আই, যতটা পাওয়ার ততটা আই। এটা গেল, এটাও গেল, এটাও গেল। এবার আসে আমরা গুণে। যদি ডিরেক্ট গুণ দেওয়া থাকে তোমরা কি করবা? যদি ডিরেক্ট গুণ দেওয়া থাকে তোমরা কি করবা? জাস্ট তোমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিবা। জাস্ট এখানে কি দিবা? গুণ চিহ্ন দিয়ে দিবা, দেখবা জিনিসটা মিলছে। তারপর যদি এরকম দেওয়া থাকে, পার্থক্য একটু বেশি দেওয়া থাকে, তুমি কি করবা জানো? পার্থক্য একটু বেশি দেওয়া থাকে তুমি কি করবা? এখানে আপডেট করবে। আয়ের মান কত? দেখো দুই চার, পার্থক্য কত? দুই না? ধরো আমি তোমাকে দিলাম এক তিন পাঁচ সাত এরকম দিলাম, তাহলে পার্থক্য কত? দুই না? আমি তোমাকে দিলাম দুই ছয় দশ এরকম দিলাম, তো তুমি কি করবা? পার্থক্য কত? ছয় থেকে দুই গেলে চার, তাহলে তুমি এখানে কি করবা? চার। সিম্পল। এদিকে যদি পার্থক্য বেশি থাকে এদিকে বাড়াবা, আর এদিকে যদি স্কোয়ার থাকে জাস্ট এখানে আই গুণ করবা। কথাগুলো ভালোভাবে খেয়াল করো, একদম চার নাম্বার পাঁচ নাম্বার ইজিলি কমন, ঠিক আছে? এখান থেকে এরপরে এটা একটু দেখি, এটা একটু ডিফারেন্ট লাগবে। আচ্ছা এটা একটু ডিফারেন্ট লাগতে পারে। দেখো এটা, এটার মধ্যে করবাটা কি কাজটা, এটার মধ্যে কোন সিকোয়েন্সটা চেঞ্জ হচ্ছে? টু থ্রি ফোর ফাইভ না, উপরেরটা ওয়ান তো ঠিক আছে। তুমি জাস্ট কি করবা জানো, এখানে সাম প্লাস দিয়ে তুমি এখানে একটু ওয়ান দিবা, ওয়ান দিয়ে one divided by one divided by তুমি জাস্ট নরমালি এখানে আই দিবা, ওয়ান ডিভাইডেড বাই I দিবা। যদি আমি তোমাকে টু স্কোয়ার দিতাম, এখানে থ্রি স্কোয়ার দিতাম, তুমি কি করতা? I into I দিয়ে দিতা। সিম্পল। এইভাবে করে প্রত্যেকটা ফরম্যাট একদম সেম, এভাবে করে তুমি ইজিলি জিনিসটাকে। পরবর্তী কোন টপিকের উপর ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।